আসসালামু আলাইকুম। সিডনিতে আজ অনেক কিছু দেখলো ক্রিকেট বিশ্ব। যারা বলেছিল বিরাট কোহলি ফুরিয়ে গেছে, সেই লোকগুলো আজকে লজ্জায় লুকাবে। কোথায় ভাই সেই লোকগুলো কোথায়, যারা বিরাট কোহলির পরপর দুই ইনিংসে শূন্য দেখে বলেছিল কোহলি শেষ, কোহলির আর কোনো দরকার নেই ইন্ডিয়ান ক্রিকেটে বা বিশ্ব ক্রিকেটে কোহলির এখন উচিত অবসরে যাওয়া, সেই লোকগুলোকে এখন হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যাবে না, আমি নিশ্চিত। অনেক কিছু দেখলো আজকে Sydney cricket ground. Rohit Sharma Virat কোহলির অনবদ্য অপরাজিত পার্টনারশিপ এবং বিরাট কোহলি রোহিত শর্মা জুটি যখন খেলে, যখন জেগে ওঠে, তখন সেই ভারতকে যে হারানো কতটা কঠিন সেটা অস্ট্রেলিয়া আজকে হারে হারে টের পেয়েছে। অসাধারণ দুর্দান্ত অনবদ্য পার্টনারশিপ বিরাট কোহলি রোহিত শর্মা দুজনেই অসাধারণ। রোহিত শর্মার সেঞ্চুরিটা তো ছিল সত্যি চোখে দেখার মতো। দুইশো চব্বিশ দিন পর যখন মাঠে খেলতে নামে রোহিত এবং বিরাট কোহলি দুজনেই ফর্মের বাইরে, দুজনেই রান না করে আউট। এর ভেতরে তো বিরাট কোহলি শূন্য। দ্বিতীয় ম্যাচে যখন মাঠে নামলো বিরাট কোহলি আবার শূন্য। রোহিত শর্মা তিয়াত্তর রান করে জানান দিলেন তিনি এখনো ফুরিয়ে যাননি, আছেন। কিন্তু বিরাট কোহলির প্রমাণ দেওয়ার অনেক কিছুই ছিল, সেই প্রমাণটা আজকে যেন দিল যখন সিডনি ক্রিকেট গ্রাউন্ডে এক রান করলো বিরাট কোহলি, অর্থাৎ পরপর ডাবল ডাক খাওয়ার পর যখন এক রান করলো, পাঞ্চ করলো এভাবে, মানে সে বোঝাতে চাইলো যে কতটা খুশি সে। যেমনটা সেঞ্চুরি করলে মানুষ করে, হাফ সেঞ্চুরি করলে মানুষ করে, সেই কাজটা বিরাট কোহলি আজকে করেছে এক রান করে, যে মানে উৎসব পালনের মতো যে আমি অবশেষে রান করতে পেরেছি। দুর্দান্ত, অসাধারণ। অস্ট্রেলিয়া টসে জয়লাভ করে আজকে প্রথমে ব্যাট করতে নামে, তার কারণও ছিল সিরিজটা যেহেতু অস্ট্রেলিয়া অলরেডি জিতে গেছে, তারা আসলে একটু রিল্যাক্স মোডে চেষ্টা চালাচ্ছিল যে দেখি ব্যাটিংটা নিয়ে কি হয়। ভালোই এগোচ্ছিল তারা, বিশেষ করে শন মার্শ একচল্লিশ আর ম্যাটের ছাপ্পান্ন রানে ভর করে অস্ট্রেলিয়া বেশ ভালো এগোচ্ছিল। একটা পর্যায়ে অস্ট্রেলিয়ার রান ছিল বাইশ দশমিক তিন ওভারে তিন উইকেট হারিয়ে একশো চব্বিশ। ভাবছিলাম বড় একটা সংগ্রহের দিকে অস্ট্রেলিয়া যাচ্ছে, শেষ পর্যন্ত সেটা হয়নি। হুড়মুড় করে উইকেট পড়ে গেছে, দুইশো ছত্রিশে অল আউট হয়ে গেছে অস্ট্রেলিয়া। হর্ষিত রানা অসাধারণ বল করেছে আজ, চারটে উইকেট সে একাই দখল করেছে এবং সুন্দর নিয়েছে দুটো উইকেট। এই দুজনে মিলে ছয়টা উইকেট নেওয়ার ফলে হুড়মুড় করে অস্ট্রেলিয়ার রানের চাকা থেমে গেছে। দুইশো সাঁইত্রিশ রানের চেস করে ভারত জিতবে খুব সহজে সেটা ভাবা যাচ্ছিল না ভাই। ম্যাচ শেষে যেমনটা স্কোর বোর্ডে দেখাচ্ছে উনসত্তর রানে ভারত, উনসত্তর বল হাতে রেখে ভারত জয়লাভ করেছে নয় উইকেটে। মনে হচ্ছিল ম্যাচটা অনেক সহজ, কিন্তু পরপর দুটো ম্যাচ হেরে ব্যাকফুটেই ছিল টিম ইন্ডিয়া। সেই জায়গা থেকে দুর্দান্ত শুরু করে রোহিত শর্মা এবং শুভমান গিল, দুজনে মিলে দশ দশমিক দুই ওভারে রান তুলে ফেলে উনসত্তর। গিল তখন আউট হয়ে যায় ছাব্বিশ বলে চব্বিশ। তারপরেই আসলে মূল খেলাটা শুরু হয়। দেখার আগ্রহ ছিল বিরাট কোহলি কি করে, ফর্মে ফিরতে পারবে কিনা। রোহিত তো দেখিয়েছে, কিন্তু বিরাট কোহলি কি করে।
রোহিত শর্মা আজকে যেটা করেছে অনবদ্য, অসাধারণ। একশো পঁচিশ বলে একশো একুশ রান করে সে not out, তার স্বপ্নটাও পূরণ হয়েছে। দীর্ঘদিন পর রোহিত শর্মা ব্যাটে সেঞ্চুরি, তেরোটা চার, তিনটে বিশাল ছক্কা হাঁকিয়েছে সে, তাকে সঙ্গটা দিয়ে গেছে বিরাট কোহলি। অসাধারণ একাশি বলে চুয়াত্তর রানের অনবদ্য একটা ইনিংস সে খেলেছে। যদি অস্ট্রেলিয়া তিনশো প্লাস রান করতে পারতো, হয়তো তার সেঞ্চুরিটাও আজকে বিশ্ব দেখতে পারতো। সাতটা চারের সহযোগিতায় কি সাবলীল ব্যাট করেছে কিং কোহলি, অসাধারণ। দুজনে মিলে পারফরমেন্স করলো, একশো আটষট্টি রানের অনবদ্য একটা পার্টনারশিপ এবং দুজনে মিলে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লো। তখন তাদের হাতে নয় উইকেট, উনসত্তরটা বল বাকি রয়েছে। বল বাকি থাকলেই কি, খেলা তো শেষ। সিরিজে দুই একে অস্ট্রেলিয়া জিতলো, ভারত হারলো, কিন্তু ভারত হারলো মন জয় করে নিয়েছে ভাই। বিশেষ করে বিরাট কোহলি ফ্যানরা অনেক খুশি আজকে, তারা যে ম্যাচটা জিততে পেরেছে এবং বিরাট কোহলি ফর্মে ফিরেছে, এই খুশিটাই অনেক বড় এবং ভারতের জন্য অনেক স্বস্তির একটা খবর। কেমন লেগেছে ভারতের জয়টা, বিশেষ করে বিরাট কোহলি, রোহিত শর্মার ব্যাটিংটা কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।